জাদুকর লিওনেল মেসি ফিরে এসেছেন তার জাদুর ঝুলি নিয়ে। এবার ক্লাবের হয়ে করেছেন দুর্দান্ত পারফরমেন্স। ইন্টার মায়ামিকে পাঁচ শূন্য গোলের বিশাল জয় এনে দেওয়ার পথে একাই অবদান রেখেছেন তিনটি গোলে, করেছেন ম্যাচ সেরা হওয়ার মতো পারফরমেন্স। এখনও যে ফুরিয়ে যাননি মেসি, সেটা একের পর এক সুযোগ তৈরি করে জানিয়ে দিয়েছেন পুরো বিশ্বকে। এদিন হন্ডুরাসের ক্লাব সিডি অলিম্পিয়ার বিপক্ষে মাঠে নামে মায়ামি। একের পর এক ম্যাচ খেলতে এই সময়ে তারা শুধু বিভিন্ন দেশেই ঘুরেছে। প্রতিটি ম্যাচেই অবশ্য মেসির কারণে দর্শক সমাগমের কোনো কমতি ছিল না। একদিকে রোনালদো যেখানে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলছে সামান্য কিছু দর্শকের সামনে, সেখানে মেসিকে প্রীতি ম্যাচে দেখার জন্য উপচে পড়া ভিড়। এতেই আসলে দুজনের দর্শক জনপ্রিয়তার পার্থক্য ফুটে ওঠে বেশ ভালো করেই। ম্যাচের শুরু থেকে প্রতিপক্ষের দর্শকরা চিৎকার করতে থাকে মেসির নাম নিয়ে। যদিও শুরুতে হতাশ করেন মেসি, ভালো একটি সুযোগ আসে তার সামনে, তবে সেটা কাজে লাগাতে পারেননি তিনি। শুরুর দিকে কিছু হাফ চান্স তৈরি হলেও কাজে লাগাতে পারেনি মায়ামি ও মেসি। তাতে মনে হচ্ছিল গোলহীন থাকতে হবে তাদেরকে। তবে যেই মেসি মিস করেছেন সুযোগ, সেই মেসি সবার আগে নিজের নাম তোলেন স্কোরশিটে। এখানে অবশ্য মেসির চেয়ে সুয়ারেজের অবদান বেশি। গোলকিপারকে একা পেয়েও তিনি শট নেওয়ার চেষ্টা না করে বল বাড়িয়ে দেন মেসির দিকে। সেখানে ফাঁকা বারে বল জালে জড়িয়ে দেন মেসি। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের সময় প্রতিপক্ষের বক্সে আবারও মায়ামির হানা। এবার মেসির পাস থেকে বল নিয়ে অলিম্পিয়ার জালে জড়িয়ে দেন ফেডরিকো রেদোন্দো। এখানেই অবশ্য শেষ হয়নি, প্রথমার্ধের অতিরিক্ত সময়ে আরও একবার নিজেদের স্কোরশিট বড় করে মায়ামি। এবার স্কোরশিটে নিজের নাম তোলেন নোয়াহ এলেন। এখানেও গোলে অবদান রাখেন মেসি। এবার ফাঁকা পোস্টে বল বাড়িয়ে দেন তিনি। বিশ মিনিটের মাঝে একটি গোল ও দুটি অ্যাসিস্ট করে ফেলেন মেসি। শুরুর দিকে ছন্দে না থাকলেও শেষে এসে খুঁজে পান নিজেকে, যা দলকে এনে দেয় তিনটি গোল। প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে থাকা মায়ামি দ্বিতীয়ার্ধেও গোল করার ধারা বজায় রাখে। এবার চুয়ান্ন মিনিটে স্কোরশিটে নিজের নাম তোলেন লুইস সুয়ারেজ। গোলকিপারের দুই পায়ের ফাঁকা দিয়ে বল জালে জড়িয়ে দেন উরুগুয়ান তারকা স্ট্রাইকার। ম্যাচের শেষ দিকে গিয়ে ব্যবধান পাঁচ শূন্য করেন রায়ান সেলর। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলেও বড় জয় পাওয়ার জন্য এটাই ছিল অনেক। সিডি অলিম্পিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। মেজর লিগের নিয়মিত মৌসুম শুরুর আগে আরেকটি প্রীতি ম্যাচ খেলবে তারা। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে ওরল্যান্ডোর বিপক্ষে। আগামী উনিশ তারিখে শুরু হবে তাদের আসল লড়াই। সেখানে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে প্রথম ম্যাচে মাঠে নামবে স্পোর্টিং কেসির বিপক্ষে। এর মধ্য দিয়ে শুরু হবে তাদের দুই হাজার পঁচিশ মৌসুম।